আসসালামু আলাইকুম। জীবনের সাফল্যের জন্য কিছু কথা আজকে বলবো, গুরুত্বপূর্ণ কথা, মন দিয়ে শুনুন প্লিজ, পুরো ভিডিওটাই দেখবেন, নিশ্চয়ই জীবনের কাজে লাগবে ইনশাআল্লাহ। প্রথমেই বলবো যে আপনারা প্রথমেই যেটা করতে হবে সেটা হলো যে ইমানটা মজবুত করে নিয়ে আসতে হবে মনের মধ্যে, যে আল্লাহ পাক আছেন এবং আল্লাহ পাকই রুজি রোজগার দেন এবং উনি সব কিছু প্রদান করেন, অতএব সেটা ভেবেই আমাদের কাজ করে যেতে হবে। আর দ্বিতীয়ত হচ্ছে পাঁচ ওয়াক্ত নামাজ কিন্তু ভাই পড়তেই হবে। ফজরের নামাজের পরে ঘুমানো যাবে না। ফজরের নামাজ পড়েই আপনাকে ইনকামের দিকে চিন্তা ভাবনা করতে হবে বা ইনকামের দিকে দৌড়াতে হবে বা রুজি রোজগারের তালাশ করতে হবে, এটা Hadith এর কথা। তাহলে অবশ্যই রুজি রোজগার হবে। আর দ্বিতীয়ত হচ্ছে ফজর আর এশা দুটোই মিস করা যাবে না, দুটোই নামাজ গুরুত্বপূর্ণ, পাঁচ ওয়াক্ত নামাজ তো পড়তেই হবে। আচ্ছা, 3 নম্বরে হচ্ছে অলসতা করাই যাবে না। যে কোনো কাজ, আজকের যেটা কাজ আজকেই করে দিলাম, কালকের কাজটা কালকে, তো কোনো মতেই অলসতা করা যাবে না, দিনের কাজ দিনই শেষ করতে হবে, তাহলে অবশ্যই সফলতা আসবে ইনশাআল্লাহ। তৃতীয়ত হলো যে প্রত্যেকটা কাজের সময় আল্লাহর কাছে দোয়া করতে হবে যে আল্লাহ তুমি এই কাজটা করে দিও, তুমি এই কাজটা করার তৌফিক দাও আমাকে, আমি হয়তো যোগ্য, আমার হয়তো যোগ্যতা নেই, কিন্তু তুমি এটাকে সমাধান বা কাজটা করিয়ে দাও। এই ধরনের প্রতিটা কাজে দোয়া করতে হবে, তাহলে ইনশাআল্লাহ অবশ্যই সাকসেসফুল হবেন। এই বলে আমি শেষ করছি। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওটাকে শেয়ার করবেন।